দীর্ঘ দশ বছর পর ভোট প্রক্রিয়ার ঘোষণা হলো দক্ষিণ দিনাজপুরের বংশীহারী ব্লকের দৌলতপুর এলাকায় অবস্থিত মোহাম্মদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে। দু হাজার পনেরো সালে শেষবার এই সমবায়ে ভোট হয়েছিল। তখন নটি আসনের মধ্যে বামফ্রন্ট জেতে ছয়টিতে এবং তৃণমূল কংগ্রেস জেতে তিনটি আসনে। তারপর থেকে ভোট বন্ধ থাকায় সমবায়ের দায়িত্বে ছিলেন এক বিশেষ অফিসার। আগামী চোদ্দ সেপ্টেম্বর সমবায়ের ভোট নির্ধারিত হয়েছে। সেই মতো দুদিন ধরে মনোনয়ন জমা নেয় প্রশাসন। সোমবার ও মঙ্গলবার বামফ্রন্টের পক্ষ থেকে নটির মধ্যে সাতটি আসনে প্রার্থী মনোনয়নপত্র জমা পড়ে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস দৌলতপুর পার্টি অফিস থেকে মিছিল করে এসে সমবায় কার্যালয়ে নটি আসনের সবকটিতে প্রার্থীর মনোনয়ন জমা দেয়। এবারের ভোট ঘিরে উভয় পক্ষই জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী। তবে কার মুখে শেষ হাসি ফুটবে তা জানতে অপেক্ষা করতে হবে ভোটের ফল ঘোষণার দিন পর্যন্ত। নিরাপত্তার স্বার্থে মঙ্গলবার মনোনয়ন জমার সময় বংশীহারী থানার পক্ষ থেকে বিপুল পুলিশ মোতায়েন করা হয় সমবায় সমিতি কার্যালয়। এই বিষয়ে বামফ্রন্ট সমর্থিত সদস্য শ্যামল টুডু কি বলছেন শুনব।
কোথায় কি জমা দিল আজকে?
আমরা দৌলতপুর সমবায়ের ভোট হচ্ছে হবে তো, তার জন্য প্রার্থী নমিনেশন ফাইল ফাইল করলাম বামফ্রন্ট পক্ষ থেকে।
তো টোটাল কতগুলো সিট এখানে এবং কি বিষয়?
আমাদের টোটাল নজন, প্রতি দলের নজন করে।
তার মধ্যে আপনারা কয়টা জমা দিলেন?
আমাদের নটাই জমা দিই।
তো এই সমবায়টা আগে কাদের দখলে ছিল এটা?
এটা আমাদের বামফ্রন্টের দখলেই ছিল।
হুম।
হ্যাঁ, ছয়টা আমাদের ছিল, তিনটা ওদের ছিল।
তো এখন কি মনে হচ্ছে যে এবার কি হতে পারে?
এবার পরিস্থিতি হিসাবে যেভাবে চলার যদি আগের মনোভাব বৃত্তি নিয়ে যদি জনগণ ভোট দেয় তাহলে সেটাই হওয়া উচিত। আর যদি পরিবর্তনের মধ্যে যে ওরা যদি কেউ মনে করে যে পরিবর্তনের দরকার, তাহলে পরিবর্তন হতে পারে।
আপনার নাম?
শ্যামনন্দ রায়।
পাশাপাশি তৃণমূল দলের পক্ষ থেকে Dakshin Dinajpur জেলা তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল কি বলছেন শোনাব।
কি কারণে এসেছেন আজকে?
আজকে মোহাম্মদপুর সমবায় সমিতির নির্বাচনের নির্ঘণ্ট, আজকে নমিনেশন সাবমিটের শেষ দিন। আমরা তৃণমূল কংগ্রেস সমর্থিত লোকেরা আজকে নমিনেশন সাবমিট করতে আসলাম এবং দীর্ঘদিন পরে এই ভোট ভোটগুলো বেশিরভাগই বন্ধ ছিল, এক এক করে হচ্ছে। বাকি ব্লকের সব জায়গাতেই জয়ের ধারা অব্যাহত আছে, আশা করি মোহাম্মদপুরেও থাকবে। এবং ওই বিরোধীরা মাঝে মধ্যে বলে না যে গণতন্ত্র নেই, ভোট করতে দেয় না, তা আপনি তো সাংবাদিক, আপনিও বুঝতে পারছেন যে অবাধ এবং শান্তিপূর্ণভাবে এই নমিনেশন সাবমিট হচ্ছে। এবং প্রথম দিন আমরা বিরোধীদের জন্যই ছেড়ে রেখেছিলাম যেন তারা নির্বিঘ্নে দিতে পারে, কোনো অসুবিধা না হয়। আজকে আমরা নমিনেশন সাবমিট করছি।
কতগুলো করছেন দাদা আজকে?
নটা সিট, দুটো মহিলা রিজার্ভেশন, একটা শিডিউল কাস্ট রিজার্ভেশন এবং বাকি ছটা হচ্ছে জেনারেল। আমরা দুটো অঞ্চল মিলে অনেক চিন্তাভাবনার পরে প্রচুর প্রার্থীর দাবিদার ছিল এবং শেষ পর্যন্ত আমাকে এবং গণেশকেই সরে দাঁড়াতে হলো।
বৃহত্তর স্বার্থের কথা চিন্তা করে দিয়ে আমরা একটা খুব মানে উল্লেখযোগ্য সৎ এবং সজ্জন ব্যক্তি যারা, তাদেরকেই বেছে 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 আমরা প্রার্থী করলাম এবং যার জন্য আমি বা গণেশ আমরা প্রার্থী হইনি আর।
তারপরে কতটা আশাবাদী আপনারা?
মানে সত্যি কথা বলতে মমতা ব্যানার্জি যা কাজ করেছে, তৃণমূল সমর্থকরা এলাকায় যা পরিষেবা দেয়, তাতে জয়টা শুধু সময়ের অপেক্ষা। নির্বাচনের দিন আসুক, আমরা প্রচারে যাব লোকের কাছে। আশা করি আমাদের একজন প্রার্থীও পরাজিত হবে না, বাকিটা সময় বলবে।
তবে দীর্ঘ প্রতীক্ষার পর সমবায় ভোট ঘিরে ফের সরগরম দৌলতপুর। এখন সকলের নজর ফলাফলের দিকে, কার দখলে যাবে সমবায় তা জানতে অপেক্ষা আর কয়েক। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.